Hi friends, good evening, welcome to my Impact channel. আমি সুমন চক্রবর্তী, আমি well experience teacher cum author and YouTuber. আজকে ভিডিওটা বানাচ্ছি ক্লাস 12 Philosophy Logic. যাদের ফিলোসফি আছে ক্লাস 12 West Bengal Board Bengali ভার্সানের যারা আছো তাদের উদ্দেশ্যে আমি আগে একটা চ্যানেলে ভিডিও দিয়েছি, যারা দেখোনি অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখো। তার কারণ আমি পর পর ভিডিও আপলোড করছি, যার ফলে তোমাদের যাতে লজিক পোর্শনে নাম্বারটা ভালো ওঠে, এইটাই আমার উদ্দেশ্য। চ্যানেল মারফত আমি কিন্তু এটা ভিডিও বানাচ্ছি সেফ এই কারণে, কেননা আমাদের IMPACT ইনস্টিটিউটে যখন ক্লাস হয় আমাকে ছাত্রছাত্রীরা বলে এবং অনলাইনে যারা দূরবর্তীতে ক্লাস করে আমাদের IMPACT ইনস্টিটিউটে, তাদের উপর প্রত্যেকের বক্তব্য যে স্যার আপনি যেভাবে লজিক পোর্শনটা বোঝান, সো আমরা ভীষণ অভিভূত, আমাদের ভালো লাগে, এত ইজিয়েস্ট প্রসেসে আপনি বোঝান। সো আমি এই জন্য একটা ডিসিশন নিয়েছিলাম, আগের ভিডিও থেকে বলেছিলাম আমি যে ডিসিশন নিয়েছিলাম যে তোমাদের সঙ্গেও আমি এই ভিডিও শেয়ার করব, যাতে তোমরা বাড়িতে বসে অ্যাটলিস্ট যে যেখানে টিউশন পড়ছো, অনেকের অনেক রকম প্রবলেম থাকে, বা যারা টিউশন পড়ছো না তাদের উদ্দেশ্য ভিডিওটা বানাচ্ছি। সো ভিডিওগুলো প্রত্যেকটা ফিলোসফির লজিকে দেখবে সেপারেট ভিডিও আছে, একটা দিয়েছি, এটা সেকেন্ড ভিডিও ফিলোসফির লজিকের ওপর। সো যারা দেখোনি অবশ্যই দেখো, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো, প্রচুর শেয়ার করো, এবং যারা চ্যানেলটি প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থেকো, আমাকে উৎসাহ দিও। এই চ্যানেল মারফত আমাদের এখানে class 10 English, 11-12 arts with English, degree কোর্সে general subject, competitive exam preparation হয় এবং স্পোকেন ইংলিশের বিভিন্ন ক্লাস হয়ে থাকে। এছাড়া যারা আমার সাথে টিউশন সংক্রান্ত যোগাযোগ করতে চাও আমার IMPACT ইনস্টিটিউটে যোগাযোগ করতে পারো। IMPACT ইনস্টিটিউটের নাম্বার 8910618541, এই নাম্বারেও তোমরা পার্সোনালি আমার সাথে কনসালটেশন করতে পারো। So let's start. আজকে যে পার্টটা বলবো সেই পার্টটা খুব ইম্পর্টেন্ট একটা part, basic part but important. আগের ভিডিওতে দিয়েছিলাম বচন বাক্য কাকে বলে, বচন কাকে বলে, বাক্য বচনের পার্থক্য কি এবং বচন কটা, বচন চারটে বলেছিলাম, এ ই I O, এগুলো আমি প্রাথমিক একটা বুঝিয়েছিলাম। আজকে সেকেন্ডারি পোর্শনে সেকেন্ড পার্টে যাচ্ছি, যেটারই পরের পার্ট, নেক্সট পার্ট।
নেক্সট পার্টটা হলো গুণ পরিমাণ। আমরা আজকে যেটা করব, তর্কবাক্যতে রূপান্তর করব, অর্থাৎ বাক্যকে বচনে রূপান্তর করব এবং গুণ পরিমাণটা শিখব। তো বাক্যকে বচনে রূপান্তর করার আমি কিছু কিছু শর্ট ট্রিক দিয়েছিলাম, দেখবে আগের ভিডিওতে দেওয়া আছে, 5টা দিয়েছিলাম বোধহয়, আজকে অনেকগুলো দেব। সো ভিডিওটি একটু লং হলেও, একটু বড় হলেও কেউ স্কিপ করো না বা কেটে কেটে দেখো না। আমি দায়িত্ব নিয়ে বলছি, তোমরা যদি পুরোটা শোনো ভিডিওটা, দেখবে অনেকাংশে বেনিফিটেড হবে ডেফিনেটলি। সো আগে হচ্ছে আমরা জানবো গুণ কি, পরিমাণ কি। গুণও দুটো, পরিমাণও দুটো। গুণ হচ্ছে আমাদের দুটো, একটা হ্যাবাচক, দ্বিতীয়টা নাবাচক। পরিমাণ দুটো কি, একটা সামান্য বচন বা সার্বিক বচন, আর একটা বিশেষ বচন। আরেকটু ডেপথে গিয়ে বলি, আরেকটু ডিটেলে বলি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। গুণ হচ্ছে হ্যাবাচক। দেখো আমি বলেছিলাম আগের ভিডিওতে বলেছিলাম, আবারও বলে দিচ্ছি, রিপিট করছি। এ বচনের ফরম্যাট ছিল সকল হয়, তার মানে হয় মানে হ্যাবাচক। আর আই বচন হচ্ছে কোনো কোনো হয় মানে হ্যাবাচক। অর্থাৎ এ বচন আর আই বচন হচ্ছে হ্যাবাচক, আর ই বচন হচ্ছে কোনো নয় মানে নাবাচক, আর ও বচন হচ্ছে কোনো কোনো নয় মানে নাবাচক। অর্থাৎ এ আই হচ্ছে হ্যাবাচক বচন, ই ও হচ্ছে নাবাচক বচন। এটা গুণ পেলাম। পরিমাণ কি? পরিমাণ হচ্ছে দুটো বললাম, সামান্য বচন বা সার্বিক বচন আর বিশেষ বচন। সামান্য বচন হচ্ছে এ বচন আর ই বচনকে সামান্য বচন বলে, আর বিশেষ বচন হচ্ছে আই বচন আর ও বচনকে বিশেষ বচন বলে। এই চারটে পার্ট কনসেপ্টটা ক্লিয়ার করে নাও আগে। আবার বলছি, রিপিট করছি, রিপিট এগেইন। গুণ হ্যাবাচক নাবাচক, অর্থাৎ যে বচনে হয় থাকে হ্যাবাচক, নয় থাকে নাবাচক, সিম্পল ওয়ে। তাহলে হয় কোন কোন বচনে আছে? এ বচনে আছে, আই বচনে আছে। তাহলে এ বচন আর আই বচন হচ্ছে হ্যাবাচক। তো তোমরা খাতায় লিখে নাও, বেস্ট ওয়ে হবে, সবচেয়ে ভালো পথ, খাতায় লিখে নাও। এ বচন আর আই বচন হ্যাবাচক বচন, ই বচন আর ও বচন হচ্ছে নাবাচক বচন। ওকে, নেক্সট কি বললাম? পরিমাণ। এ ই বচন হচ্ছে সামান্য বা সার্বিক বচন, I O বচন হচ্ছে বিশেষ বচন। তো এই চারটে পার্ট ক্লিয়ার হলো। এবারে আসছি বচনের রূপান্তর করব আর গুণ পরিমাণ ব্যাখ্যা করব। বলছে কি, প্রথম প্রশ্ন আমার, জড়বস্তু চিন্তা করতে পারে না। দেখো, আমি আগের দিন বলেছিলাম একটা ভিডিওতে যে কোনো বাক্যে যদি না থাকে, অর্থাৎ নয় না কখনোই না থাকে, সেক্ষেত্রে আমাদের ই বচন হয়। এটা নিয়ম, লিখে রাখো নিয়মটা। নয় না কখনোই না থাকলে ই বচন হয়। তাহলে এখানে তর্কবাক্য হবে কি, ই বচনের নিয়ম হচ্ছে সকল, এই কোনো নয়, তাই তো? তাহলে কোনো জড়বস্তু নয় চিন্তাশীল বস্তু, তর্কবাক্যের রূপান্তর করলাম। এবারে কি করব, গুণ পরিমাণ বিচার করব। গুণ কি হবে, ই বচনে আছে মানে নাবাচক বা নঞর্থক, যা ইচ্ছা দেখবে কোনো বইতে নঞর্থক থাকে, কোনো বইতে নাবাচক থাকে, যা ইচ্ছা। তো নাবাচক হলো, পরিমাণ হচ্ছে ই বচন মানে এই ই সামান্য বচন বা সার্বিক বচন বলেছি, তাহলে সার্বিক বচন। ওকে, নাম্বার 2, দরিদ্রেরা কষ্ট সহিষ্ণু হয়। তর্কবাক্য হবে কি, এ বচন, সকল দরিদ্র ব্যক্তি হয় কষ্ট সহিষ্ণু। ব্যক্তি লিখতেও পারো, নাও লিখতে পারো। সকল দরিদ্র ব্যক্তি হয় কষ্ট সহিষ্ণু ব্যক্তি। ব্যক্তিটা লিখতে পারো, সঙ্গে নাও লিখতে পারো, কেননা একটা অলরেডি লিখে দিয়েছো বলে। সকল দরিদ্র ব্যক্তি হয় কষ্ট সহিষ্ণু ব্যক্তি। ওকে, তাহলে গুণ পরিমাণ, গুণ হচ্ছে হ্যাবাচক, এ বচনে আছে, আর পরিমাণ হচ্ছে সামান্য বা সার্বিক বচন। বোঝা যাচ্ছে? নাম্বার 3, সৎ লোকেরা দুঃখ পায় বা সৎ লোক দুঃখ পায়। এটা দেখো, এটা একটা জিনিস হচ্ছে, একটা নিয়ম আছে যে যদি কোনো বচনে পরিমাণের উল্লেখ না থাকে সেক্ষেত্রে আমাদের অর্থ বুঝে বসাতে হয়। অর্থাৎ সৎ লোকেরা দুঃখ পায়, সব সৎ লোক কিন্তু দুঃখ পেতে পারে না। যারা অনেক ব্যক্তি আছেন দেখবে সৎ বা তারা সুখী, এমন বহু মানুষ আছে। অর্থাৎ তার মানেটা কি দাঁড়াচ্ছে, যে তোমাকে সেন্স বুঝে, অর্থ বুঝে লিখতে হচ্ছে। তাহলে কোনো কোনো সৎ লোক হয় দুঃখী ব্যক্তি, অর্থাৎ সবাই হতে পারে না, সব সৎ লোক দুঃখী হতে পারে না, অর্থাৎ কোনো কোনো সৎ লোক হয় দুঃখী ব্যক্তি।
গুণ আই বচনে আছে, তার মানে আই বচন কোনো কোনো হয়, কোনো কোনো সৎলোক হয় দুঃখী ব্যক্তি, তাহলে আই বচনে হচ্ছে, আই বচন হলে হয় আছে মানে গুণ হচ্ছে হ্যাবাচক, আর পরিমাণ হচ্ছে আই বচন মানে বিশেষ বচন, বলেছি আই ও বিশেষ বচন। ওকে, নেক্সট নাম্বার 4, সব ফুল লাল নয়। এখানেও একটা রুলস কাজ হবে, সবের সাথে সব থাকলে এ বচন, সবের সাথে নয় থাকলে ও বচন। তাহলে তর্কবাক্য হলো কি না, আর ও বচনের রুলস কি ছিল? কোনো কোনো নয়, তাহলে কোনো কোনো ফুল নয় লাল ফুল। ওকে, গুণ নাবাচক, পরিমাণ বিশেষ, ও বচনে আছে বিশেষ। 5 বা 5, স্বার্থপর নয় এমন লোকের সংখ্যা খুবই অল্প। স্বার্থপর নয় এমন লোকের সংখ্যা খুবই অল্প। তাহলে এখানে দেখো খুব অল্প থাকলে, এটাও একটা রুলস, খুব কম খুব অল্প থাকলে ও বচন হয়। ও বচনে লিখবো ফরম্যাট কি, কোনো কোনো নয়, তাহলে কোনো কোনো লোক নয় স্বার্থপর ব্যক্তি। লিখে রাখো, আবারও বলছি, খুব কম খুব অল্প থাকলে হয় ও বচন, আর ও বচন থাকলে রুলস প্যাটার্ন হচ্ছে কোনো কোনো নয়, তো কোনো কোনো লোক নয় স্বার্থপর ব্যক্তি। গুণ কি নাবাচক, পরিমাণ বিশেষ, ও বচনে বিশেষ। ওকে, বুঝতে পারছো? না বুঝলে কমেন্ট বক্সে লিখবে যে স্যার আমি এই জায়গাটা এই পার্টটা বুঝতে পারছি না। অবশ্যই আমি চেষ্টা করব, আমি যতই শত ব্যস্ততা থাকলেও আমি ছাত্রছাত্রীদের জন্য অলওয়েজ আছি, থাকবো। যারা টিউশন আমার কাছে পড়ে তারা জানে যে আমি মোটামুটি সারাদিন রাত থাকি ছাত্রছাত্রীদের যে কোনো সমস্যায় আমাকে তোমরা পাবে। নেক্সট নাম্বার 6 বা 6 নাম্বার বচনে রূপান্তর, যে পাপ করবে সে কষ্ট পাবে। তাহলে দেখো এখানেও একটা রুলস, যে সে আছে, যে সে যিনি তিনি যা তা, এগুলো থাকলে অলওয়েজ এ বচনে হবে। অর্থাৎ জোর কথা থাকলে যে সে যা তা যিনি তিনি যেমন তেমন সব এ বচন। তাহলে এ বচনের ফরম্যাটে ফেলবো। এই বচনে লিখবে তর্কবাক্য, সকল পাপী হয় ব্যক্তি যে কষ্ট পাবে। ওকে, গুণ হ্যাবাচক এ বচন হয় হ্যাবাচক, পরিমাণ সামান্য বা সার্বিক বচন।
ওকে, 7, কেবল শিক্ষিত ব্যক্তিরাই প্রগতিবাদী। এবার দেখো এখানে আর একটা রুলস একটু লিখে নাও, কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র থাকলে সব সময় এবচন হবে এবং উদ্দেশ্য বিদেহ স্থান পরিবর্তন করবে। এটা কিন্তু minded, keep in mind always, সর্বদা মনে রাখবে। কেননা এই ধরনের এই কেবলমাত্র শুধুমাত্র দিয়ে তর্কবাক্য করতে দেয়, ইচ্ছা করে দেন তারা, তার কারণ তো তোমাকে দেখার জন্য যে তুমি কতটা জানো, এটাই দেখার জন্য। কেননা এ বচন অনেকেই লেখে, অনেক ছাত্রছাত্রী, বাট মিস্টেকটা হয় কি, উদ্দেশ্য বিদেহটা স্থান পরিবর্তন করে না বা ভুলে যায় তারা, এই জন্যই দেন তারা। তাহলে কেবল আমি দেখেই বুঝে গেলাম এ বচন হবে আর উদ্দেশ্য বিধেয়টা স্থান পরিবর্তন করবে। তর্কবাক্য হবে কি এ বচনে সকল, দেখো প্রগতিবাদী বিদেহ স্থানে ছিল, তাহলে সকল প্রগতিবাদী ব্যক্তি হয় শিক্ষিত ব্যক্তি। আবার বলছি, কেবল শিক্ষিত ব্যক্তিরাই প্রগতিবাদী, ঠিক আছে। কেবলমাত্র শুধুমাত্র থাকলে এবচন হয়, কন্ডিশন নাম্বার 1 শর্ত। 2 নম্বর শর্ত হচ্ছে উদ্দেশ্য বিদেহ স্থান পরিবর্তন করে। তাহলে কেবল শিক্ষিত ব্যক্তিরাই প্রগতিবাদী, শিক্ষিত হচ্ছে উদ্দেশ্য আর প্রগতিবাদী হচ্ছে বিদেহ পদ, তাহলে বিদেহটা উদ্দেশ্যে আসবে, স্থান পরিবর্তন হবে। তো সকল প্রগতিবাদী ব্যক্তি হয় শিক্ষিত ব্যক্তি। গুণ হ্যাবাচক, পরিমাণ সামান্য বা সার্বিক বচন। এইগুলো কিন্তু বারবার বলছি, রুলসগুলো খাতায় লিখে রাখো, আদারওয়াইজ যদি শুধু শোনো ভুলে যাবে, গ্যারান্টিড ভুলে যাবে। আর এই পার্ট যতদিন না বচনের রূপান্তর, গুণ, পরিমাণ, ব্যাপ্যতা আমি পরপর ভিডিওস দেব, যখনই এই পার্ট ক্লিয়ার না হবে পরের পার্টে যত পরে ডেপতে যাব লজিক পার্টে দেখবে প্রত্যেকটাই প্রবলেম হচ্ছে। কেননা তোমার তো ফার্স্ট পার্টটাই ক্লিয়ার হয়নি, তো সেকেন্ড পার্টে যখনই যাব ফার্স্ট পার্ট ক্লিয়ার না হলে সেকেন্ড পার্টে গিয়ে লাভ হবে না। এই জন্য রুলসগুলো আমি যেভাবে বলে দিচ্ছি লিখে রাখো খাতায়, ডায়েরি, নোটবুক, যে কোনো কিছুতে, দেখবে অনেক ইমপ্রুভমেন্ট তোমরা ডে বাই ডে দেখতে পাবে। আর আমি ক্লাস ওয়ার্কেও সলভ করাবো অনেক পার্ট, তো তাতে তোমাদের আশা করছি বেনিফিটেড হবে তোমরা। ওকে, সো নাম্বার 8, ছাত্ররা অধ্যবসায়ী। তাহলে দেখো এখানে অর্থ বুঝে লিখতে হবে, আমাকে বলে দেয়নি, মেনশন নেই, তাহলে হবে কি ছাত্ররা অধ্যবসায়ী। আরে ছাত্ররা তো পড়াশোনা করবেই, এটাই স্বাভাবিক, কিন্তু সব ছাত্ররা ছাত্রীরা কি পড়াশোনা করে না? তাহলে সকল ছাত্র লিখতে পারবো না, তাহলে কি লিখবো? আই বচনে কোনো কোনো ছাত্র হয় অধ্যবসায়ী ব্যক্তি বা অধ্যবসায়ী লিখতে পারো, আই বচন হবে। এটা অর্থ বুঝে লিখতে হবে তোমার, এটা কিছু না। এটা আমাকে অনেকেই, আমার যারা পার্সোনাল ক্লাস করে অনেকেই বলে যে স্যার অর্থ বুঝে কি করে লিখবো। ধীরে ধীরে প্র্যাকটিস ওয়াইজে কিন্তু ডে বাই ডে দেখবে অনেকটা ক্লিয়ার হয়ে যায় জড়তা, যতটা সম্ভব জড়তা ক্লিয়ার হওয়ার হয়ে যায়, নর্মালি গ্র্যাজুয়ালি হয়ে যায়। তাহলে আই বচনে হচ্ছে তোমার কোনো কোনো ছাত্র হয় অধ্যবসায়ী, গুণ হচ্ছে আই বচনের হ্যাবাচক, পরিমাণ হচ্ছে বিশেষ। নেক্সট নাম্বার 9, সব দেশ শান্তিকামী নয়। তাহলে আবার দেখো আগেরটার মতো দিয়েছে। নাম্বার 4 এক্সাম্পল 4 নম্বরটা দেখো, সব ফুল লাল নয় দিয়েছিলাম, সবের সাথে নয় ছিল ও বচন, এখানেও তো তাই, সব দেশ শান্তিকামী নয়, সবের সাথে নয় আছে ও বচন। তাহলে ও বচনে তর্কবাক্য লিখবো কি, কোনো কোনো দেশ নয় শান্তিকামী দেশ, গুণ ও বচনে নাই নাবাচক, পরিমাণ বিশেষ। লাস্ট নাম্বার 10, যুক্তিবাদীরা কুসংস্কারে বিশ্বাস করে না। তাহলে দেখো এটা দেখো শেষে না আছে, তাহলে না যদি থাকে বললাম কি রুলস, নয় না কখনো না থাকলে ই বচন হয়। তর্কবাক্য হবে কি, ই বচনের প্যাটার্ন কি, কোনো নয়, তাহলে কোনো যুক্তিবাদী নয় কুসংস্কারে বিশ্বাসী ব্যক্তি, গুণ নাবাচক, ই বচন বলে নয় আছে, পরিমাণ সামান্য বা সার্বিক। সো এই হলো 10টা বুঝিয়ে বুঝিয়ে আমি বচনের রূপান্তর এবং গুণ পরিমাণ ব্যাখ্যা করলাম। আবার নেক্সট ভিডিওতে আমি আর একটা ভিডিও বানাবো গুণ পরিমাণের ওপর, কেননা একটা পার্টে এতদিন থাকলে হবে না, যার একটা ভিডিও দেব। নেক্সট ডেতে আমি আরেকটা ভিডিও দিয়ে তারপরের ভিডিওতে আবার ব্যাপ্যতাটা নিয়ে আলোচনা করব। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কিছু অ্যাডভাইস দিতে পারো, কমেন্ট করতে পারো না বুঝলে, আর প্রচুর শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। Good night.